বয়সে আমায় বিধবা সাজালে গো বিধি নবীন বয়সে। আমায় বিধবা সাজালে গো বিধি নবীন বয়সে। ওরে আহারে মরে দারুণ বিধি গো ছিল কপালে আমার। ওরে মরে মরে দারুণ বিধি গো ছিল কপালে আমার। ও বিধি রে বিধি রে, ওরে আয়ো হায়ো দারুণ বিধি মোরে পাম হইয়া গেল আমার। ওরে নিষ্ঠুর বিধি আমার পাম হইয়া গেল আমার। যেদিন আমার হতভাগী মামায় জন্ম দিলে, যে বিধাতা আমার ভাগ্যলিপি গড়েছিলে, সে যে সেদিনই বড় ছিল পাশা, বড় নিঠুর, বড় নির্দয়া। তাই তাই হতভাগীর কপালে শুধু দুঃখ হয়ে লিখে কিন্তু সুখটুকু লিখিতে তিনি ভুলে গেছে। কথাই বলে সুখ এবং দুঃখ দুই নিয়েই মানব জীবন গড়া। জীবনে যেমন আসে সুখ, ঠিক তেমন আসে দুঃখ। তাই যদি হয়ে থাকে ওরে জনম দে কই আমার আজি বিফলেতে গেল আমায়। ওরে স্বামীর সেবায় ভাগিনী রে না হইল। ওরে সন্ধ্যা রাতে হলো বিমরে দিল বাসরে ঘরে মরে। ওরে সেই বাসরে খেলো পতিরে পতারি কালে নাগে আমায়। ওরে নম গো মনসা দেবী নম নারায়ণী আমায়। ওরে তোমার চরণ ধরে শত কমিনতি আমায়। ওরে মনসারিসি চরণে মরে লক্ষ্য প্রণতি আমায়।
আমি অন্তরে যামিনী পদ্মাবতী, আজ সতী বেহুলার ঘটক সেজে বীর।
কে কে যেন এমন করুণ সুরে আজ মা মা বলে কাছে আকুল প্রাণী। ও গো মা, ও গো মা, তুমি ছুটে এসো, ও গো মা, আমার যে প্রাণ যায়, তুমি তুমি ছুটে এসো। কি কে ডাকে এমন করুণ কণ্ঠে? তার মা ডাকে কত না মায়া, কত না মমতা, কত না রয়েছে বেদনা। তবে কে নদীর চরে কে ডাকে? আমি তো কোনো মানবকে দেখতে পাই না। তবে ও কি হায় রে, ওগো, এ যে আর কেউ নয়, এ যে ছোট শিলিকাকের ছানা। তবে কি সেই, তবে সেই আজ আকুল প্রাণে মা মা বলে কেঁদে ভাসায়। ওগো, সে তো কাকের ছোট্ট ছানা।
কি হয়েছে তোমার? কেন তুমি মা মা বলে আকুলে প্রাণে কাঁদ কেঁদে চলেছো?
মা, মা,
আমায় তুমি মা বলেছো
আমি কেন কাঁদছি জানো?
কেন গো?
আমার মা আমাকে ছেড়ে অনেক দূর কথায় গেছে, আমি জানি না, কিন্তু আজ আমি বড্ড ক্ষুধার্ত, বড় ক্ষুধা পেয়েছে, ক্ষুধার জন্য প্রাণ আমার ছটফট ছটফট করছে। তাই বলি মা, তুমি আমাকে কিছু খেতে দাও।
ওরে, একে তো তুই আমায় মা বলে ডেকেছিস, মা বলে ডেকে তুই হৃদয়ে দিয়েছিস সান্ত্বনা, তোর মা ডাকে কত না মায়া। কিন্তু কাকারে, আজ যে হতভাগী মায়ের কাছে তুমি খাওয়ার চাইছো, সে যে অন্য কেউ নয়, একে জন্ম অভাগিনী। এই হতভাগী মা বড় বড় যে আজ দুঃখিনী রে, কিবা তোরে খেতে দেবে, কি খাইয়ে তোমারে ক্ষুধা করবে নিবারণ? আমার কাছে যে কিছুই নেই তোমার ক্ষুধা নিবারণের তে কাকা।
মা, কেন কেন চিন্তা করছো? আমি তো দেখতে পাচ্ছি দুই নয়নে তোমার কাছে খাবার রয়েছে। ওই যে কলার মান্দাসে মরা, সেই মরা মায়ে দাও, আমি যে পক্ষী, আমি যে কাক, সেগুলি ভক্ষণ করি।
হলো না,
মা
হলো না কাকা, হলো না। এই হতভাগীকে তুমি মা বলে ডেকে বড় ভুল করেছো কাকা, মা বলে ডেকে বড় ভুল করেছো। সে অভাগিনীকে তুমি মা বলে ডেকেছো, তার সীমন্তের সিঁদুর দুই হস্তের শাখা তুমি কেড়ে নিতে চাইছো কাকা। যে মৃতদেহ থেকে তুমি আহারে মনে করে ভক্ষণ করতে চাইছো, সে তোমারে খাবারে নয়, সে কে জানো? সে যে আমার স্বামী দেবতা। আমি আমার অঙ্গ কেটে তোমায় দিতে পারি, কিন্তু কিন্তু আমার স্বামীকে তোমায় দেবো না কাকা। সন্তানের ক্ষুধা নিবারণেতে যদি এই মাকে, এই হতভাগীকে তার অঙ্গের মাংস কেটে কেটে তোমায় দিতে হয়, তাও সে দ্বিধা করবে না দিতে। কিন্তু কাকা রে, তাকে যে আমি তোমায় দিতে পারবো না।
বলো মা।
তবে আমি তোমার ক্ষুধা নিবারণ করবো কাকা। ক্ষণিক্ষণের জন্য আমি তোমার ক্ষুধাকে শান্ত করে রাখলাম। জয় মা মনসা।
মা,
কাকা
তাহলে বলো, বলো খুলে, আমায় খেতে দেবে?
নিশ্চয়ই দেব। তুমি যখন আমারে কর্ম করে ফিরে আসবে, তুমি পারবে কাকা। যাকে তুমি মা বলে ডেকেছো, সে অভাগিনী মায়ের একটি ছোট্ট কর্ম করে দিতে।
মা বলো খুলে, আজ যখন মা বলে ডেকেছি, মায়ের কাজ সন্তানেরা অবশ্যই করবে। খুলে বলো মা, এমন কি কাজ করলে মায়ের সান্ত্বনা প্রাণকে আমি তৃপ্তি করতে পারবো?
কাকা, কাকা রে, আমি যে বীর বাসরে ঘরে বিধবা হয়েছি, আমি যে মৃত স্বামী লোক সাগরে বাড়ি দিয়েছি, যে আমার মাতা পিতা জানে না, তাই আমার এই দুঃখের সংবাদ তুমি আমার মায়ের গোচরে পৌঁছে দিতে পারবে কাকা?
মা, তোমার মায়ের সংবাদ দেব আমি, কিন্তু মা তুমি তো জানো আমি পক্ষী জাতি, আমার বাক শক্তি নেই।
হ্যাঁ কাকা,
আমি না হয় তোমার সঙ্গে কথা বলছি, সেখানে গিয়ে আমি কোনো কথা বলতে পারবো না।
ওরে
তাই আমি কি করে সমাচার তোমার আমি দেব?
তুমি ঠিকই বলেছো কাকা, তুমি তো মানব নও, তুমি যাকে পক্ষী জাতি, তাই জানি না এমন কোন ভাগ্যের ফলে তুমি যাহা বলো বলে তোমার ভাষা বুঝিতে পারি আমি নিরক্ষরে, আমি তোমায় যাহা বলি তুমিও বোঝো তাহা, কিন্তু আমার মাতা পিতা তারা যে তোমার বলা ভাষা বুঝতে পারবে না, তাই কি করি উপায়? অঙ্গে রয়েছে ধমন বসন, সে ধমন বসনের অঞ্চলে ছিঁড়ে আমি করব পত্র, নয়নে রয়েছে কাজল, সে কাজলে করব কলমের কালি, তা দিয়ে লিখিব মোর পত্রখানি। অঞ্চল ছিড়িয়া আমি তাহার কাগজ গড়ি, নয়নের কাজল করিলাম কলমের কালি, পত্র দিয়ে পেত করি বিনীত ভোলা সুন্দরী, প্রণামে জানাই গো মা তোমার রাঙা তো চরণে। শ্বশুর সদা গর মরে করিল বা সরল দিয়ে রাখিল দুই জনা বাসর ঘরে। ও আর সে শনি নিশি ভাগে হেলো পতি পতার নাগে শাসি আমি অকুল সাগরে। ও কি ও আরে পত্র লেখা মোর হলো সমার পানয়। কাকা,
বলো মা।
এ পত্র তুমি লয়ে যাবে সেও জানি না করে। শুধু এই পত্রখানি নয় কাকা,
তাহলে
হে যে সামান্য অঞ্চলে ছেঁড়া টুকরো, হয়তো মাজনের কাছে যদি তুমি এই পত্র লয়ে যাও, ছেঁড়া শাড়ির টুকরো ভেবে হয়তো ফেলে দিতে পারে। তাই তুমি কি করবে জানো?
কি করবো মা বলো? আর এই পত্র আমি কখন দেব?
নিশ্চয়ই বলবো কাকা, কিন্তু জানো যে মানিক অঙ্গরে দিয়ে আমার মা তার নবজামতাকে বরণ করেছিলেন, সে মানিক অঙ্গরেও তুমি সঙ্গে লয়ে যাও, তবে হয়তো এই পত্র সে ফেলে দেবে না। এবারে দুঃখের পত্র তুমি কখন দেবে জানো আর কখন দেবে না?
বলো মা খুলে, তুমি যদি খুলে না বলো আমি কি করে বলবো, আমার যে বাক শক্তি নেই।
ও সে তো কাগা রে, ও মোরে মায়ের বাড়ি দিও সমাচার। ওরে ওরিয়া চাউরে কাকা, ও জানি না গো কত গড়ে দিও মায়ের গোচর সে তো।
ওরে সকালে উঠি আমারে স্নান করিতে চাই, দুঃখের পত্রখানি না দিও তাই।
মা কি বললে?
যখন সকালবেলায় আমার মা অবগাহন করিতে যাই ওই সরোবরে, দুঃখের পত্র অঙ্গুরি কাকা না দিও তাহারে।
তাহলে আমি কখন দেব?
যদি দাও তবে কি হবে জানো?
কি হবে?
ওরে না জানে মায়া আমার সগেতে চলে চম্প দিয়ে মামর মারা যাবে। সে সময় দিলে পত্র মাজননী আমার সগেতে, হয়তো ওই জলে ঝাম্প দিয়ে সে আত্মহত্যা করবে।
বেশ মা, শোনো মা, আমি তোমার পত্র তখন দেব না। তাহলে সঠিক কথা বলো, কোন সময় দিলে তোমার মা জননী এই পত্রখানি পাবে?
ওরে চন্দন তলায় গিয়া মা কেশ শোকাবে, সেই সময় দিও কাগা দক্ষিণের দেশে।
মা কি বললে?
কাকারে, হ্যাঁ কাকা,
সখীগণ নিয়ে যখন চন্দন বৃক্ষের নিচে শুকাইবে কেশ, তখন দুঃখের উদ্দেশ্য দেব। কিন্তু মা দেখো না যে আচ্ছা আমার পলক বড় নেই, ছোট ছোট পলক, আমি যে উড়ে যেতে পারছি না উজানি নগর, আমি কেমন করে যাব মা?
কাকারে নিশ্চয়ই তার উপায় হবে কাকা। জানি না মানুষের আশীর্বাদে কিছু হয় কিনা, তবে যদি বা পূর্ণ থেকে থাকে তবে তবে আমি করি আশীর্বাদ। আরে যাহো যাহো ওরে কাকা, তুমি ও জানি না গরে, ওই না পত্র অঙ্গরি দিও ও মোর মায়ের গোচরে গো। উড়ে গেল সেই ছোট্ট সেদে কাকের ছানা, আজ ডানা পাখা পেয়ে আমার লেখা পত্র এসে উড়ে গেল। জানি না সে পত্র দিয়ে কখন আসবে ফিরে, আদৌ সে আমার মাতা পিতার বাড়ি খুঁজে পাবে।
মা গো, তুমি তাকে পথ দেখিও মা। কিন্তু আমি আমি যে সন্তানকে প্রতিশ্রুতি দিয়েছি, যখন তুমি আমার পত্র দিয়ে ফিরে আসবে আমি তোমার ক্ষুধা করবো নিবারণ। কিন্তু আমি যাকে জন্ম অভাগিনী নারী, কি দিয়ে তার ক্ষুধা করবো নিবারণ? তাই মা, আজ দক্ষিণের ভেলা সকলের দ্বারে দ্বারে যাবে, তোমরা চেয়ে যা পারবে, আমায় তোমরা নাই বা দিলে সন্তানের ক্ষুধা নিবারণের যদি তোমরা আমায় দান করো সে দানে বিফলে যাবে না। কথাই বলেছে যে কোনো ধর্ম অনুষ্ঠানে দান বাঞ্ছনীয়, তাই দান করলে নিশ্চয়ই তার দ্বিগুণ পাওয়া যায়। নইলে মহাজনেরা কেনই বা বলবেন। তাই সকলের কাছে আমি যাব, কৃপা করে আমায় ভিক্ষে দেবে।